ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যার ভেতরে আল্লাহর ভয় আসবে, তার মানে আল্লাহর ভয়ের আলোচনা আগে, এরপরে হলো নফস কন্ট্রোল ক্ষমতা যার ভেতরে চলে আসবে। এই দুইটা গুণ, আল্লাহর ভয় আসছে আর নিজের নফসকে কাবু করার ক্ষমতা কারোর ভেতরে চলে আসছে। এই দুইটা গুণ যদি কোন মুমিন মুসলিমের ভেতরে এসে যায়, যে খোদা ভীতু মুমিন সে হয়ে গেছে, আর নফসের অনুসরণ অনুকরণকে বাদ দিয়ে রবের ইত্তিবা, রবের অনুসরণ, রবের হুকুম ফরমাবরদার গোলাম হওয়ার চেষ্টায় সে লেগে গেছে। এই দুই গুণ যার ভেতরে পাওয়া যাবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। যেমন সে দুনিয়াতে হায়াত কাটাবে, তেমন তাকে আল্লাহ তাআলা আল্লাহর পছন্দের মরণ দান করবে। কামা তাইশুন তামুতুন ও কামা তামুতুনা তুবআসুন। দুনিয়ার জীবনে চলাফেরার ভেতরে তার কোয়ালিটি, তার রং ঢং, তার আচরণ, তার কওল ফেল যেমন হবে, মরণের সময় তার চিত্রটা তেমন হবে, মরণ তার তেমন হবে। আর মরণ যার ভালো হবে, হাসর তার ভালো হবে, ভালো হাসর হবে, নেককারদের সাথে আল্লাহর আদালতে দাঁড়ায় যাবে। আল্লাহু আকবার বলেন, নেককারদের সাথে আল্লাহর আদালতে দাঁড়ায় যাবে। আর যদি জীবনটাই ভালো না হয়, তো মরণ থেকেই খারাপই শুরু হয়ে যাবে। মরণের সময় থেকেই তার উপরে টর্চারিং, যেটা সরকারি টর্চার, মরণ থেকে তার শুরু হয়ে যাবে, যে আযাব এর মুখোমুখি মরণের মাধ্যমেই সে হয়ে যাবে। সারা জিন্দেগি যেমন কুকর্ম সম্পাদনকারী আর কুপথে চলনেওয়ালা ছিল, মরণের সময় আল্লাহ তাআলা এই এর শাস্তি মৃত্যুর মাধ্যমেই দেওয়া শুরু করে দিবে, মরণের মাধ্যমেই দেওয়া শুরু করে দিবে। এ কারণে আমাদের আকাবের বুজুর্গরা এক জাররা গুনাহ কইরা মরণের মরণকে ভয় পাইতেন, এক জাররা গুনাহ তারা করতেন না। আল্লাহর ভয়ের সামান্য গুনাহ তাদের দ্বারা সম্পাদন হতো না। যেমন হযরত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওনার কাছে রুটি গোশত হাদিয়া এসেছে। হযরত আবু বকরের কাছে রুটি গোশত হাদিয়া আসছে। হযরত আবু বকর রুটি গোশত, তিন দিনের না খাওয়া মানুষ রুটি গোশত সামনে আসলে এগুলোকে লোকমা বানায় চিবাইতেছে, খাইতেছেন। হযরত আবু বকর দু এক লোকমা, দু এক টুকরা রুটি আর গোশতের টুকরা আবু বকরের পেটের ভেতরেও চলে গেছে। হযরত আবু বকর এবার বলতেছেন, খাইতেছেন আর গোলামের সাথে গল্প করতেছেন, কিরে গোলাম, এই রুটি গোশত এত সুন্দর খাবার তোর বাড়ি রান্না হয়েছে বুঝি? গোলাম বলে কি, ঝড়ে বক মরছে, ফকিরের কারামতি বাড়ছে। মানে কথাটা আর কি অনেকটা এরকম যে ঝড়ে বক মরছে, ফকিরের কারামতি বাড়ছে। এগুলো আমার ঘরে রান্না টান্না হয় নাই আমিরুল মুমিনিন। আমি জাহিলিয়াতে এক লোককে চিকিৎসা করছিলাম, রুকিয়া করছিলাম, ছু ফু দিছিলাম, ছু দেয় না, দেয় না, এই ছু দিছিলাম, এই আমার এই ছুতে আর ফুতে জাহিলিয়াতে ফু দিছি, রোগী তো ভালো হয়ে গেছে গা। এখন ওই লোক তো আমার উপরে ভক্তি আইছে। অনেক সময় জ্বরে বক মারে, ফকিরের কারামতি মারে, কিচ্ছু লেখে না, কিচ্ছু বলে না, কিন্তু কাম হয়ে যায়। জ্বরে বক মরছে, ফকির তখন কারামতিওয়ালা হয়ে যায়। আমি সিরাজগঞ্জে গেছি এক প্রোগ্রামে, ওই প্রোগ্রামে আমার দোস্ত আব্দুর রাজ্জাক সাহেব গেছেন একই সাথে, উনি বয়ান করছেন, আমি বসে রয়েছি। ওনার বয়ান যখন চলতেছে তখনকার ঘটনা, এক লোক আইসা কয়, বোতল ধরছে, কয় হুজুর ফু দেন। কি কি ফু দিমু, কইবেন তো একটা কিছু। না আপনি দেন, আপনার ফুর পাওয়ার আছে। মা গো, আমি তো নিজেই জানতাম না যে আমার ফুয়ের এত পাওয়ার। কি পাওয়ার আছে? ওই যে গত বছর দিছিলেন না একখান ফু, ভাস্তির তো সাত বছর বাচ্চা কাচ্চা হয় নাই, ফু দিয়ে গেছিলেন যে আল্লাহ দিলে এখন সাত মাস। এখন যেটা ফু দিবেন এটা হলো ভাগ্নির, হ্যাঁ নয় বছর ধরে বাচ্চা হয় না, দেন ফু। আমি কই, আমি তো কোনো দোয়া কালাম জানি না ভাই, মাপ চাই, কারণ আমার কাছে ছেলে মেয়ে জন্ম হওয়ার মতো কোনো দোয়া নাই। কারণ ছেলে মেয়ে জন্ম হওয়ার দোয়া আল্লাহ শিখাই দিছে, ওইটা পড়তে কোন গা সন্তান দেনেওয়ালা জাত হলেন আল্লাহ, আল্লাহ বাচ্চা দিবেন। কয় যে না আপনি ফু দিছিলেন যেটা কয়ে হেটা কয়ে দেন। আমি কই আমি তো সাধারণত এই কথা বললে ফু দেই, মাই কুছ জানতা নেই তেরে বান্দা মানতা নেই, আল্লাহ আমি কিছু জানি না তোর বান্দা মানে না দেখা ছু, কয় এইটা কয়েই দেন। জ্বরে বক মারে ফকিরের কারামতি মারে। এই গুলাম বলে আমিরুল মুমিনিন ঝড়ে বক মারে ফকিরের কারামতি মারে, এরকম একখান বক্তব্য। আমিরুল মুমিনিন আমি একজন রে ছু বলছিলাম, সে তো ভালো হয়ে গেছে গা। সে গরিব মানুষ, কখনো আমাকে খাবার দাবার খাওয়াইতে পারে নাই, হাদিয়া তোহফা দিতে পারে নাই। আজকে তার বাড়িতে ভালো রান্না হয়েছে, সে তার ঘরের ভালো খাবারটা ওই দিনের কাজের প্রতিদান হিসেবে আমার কাছে নিয়ে আসছে। নেন, মেহেরবানি করে খাবারটা গ্রহণ করেন। আমি গ্রহণ করছি। আমি ভাবলাম আপনি তিন দিনের না খাওয়া আপনাকে খাওয়াই, তাই আপনার জন্য হাদিয়া এনেছি। আবু বকর তো এই উম্মতের সবচেয়ে বড় মুত্তাকি।
নবীদের পরে যার সবচেয়ে বেশি সম্মান তিনি তো হযরত সিদ্দিক আকবর। হযরত আবু বকর সবচেয়ে বেশি সম্মানী, সবচেয়ে বেশি মুত্তাকি। আবু বকর বলে, এরকম একটা খাবার আমারে দিলা যা সন্দেহযুক্ত। ভাই, জাহিলিয়াতে যে দম করছিলা তখন কি আল্লাহর নামে ফু দিছিলা নাকি বিসমিল্লাহ বইলা? সে লোক কয়, হযরত আমি তো তখন মুসলমানই হই নাই, আল্লাহর তো চিনি না, তখন অন্য কোন নামে দিছি, গায়রুল্লাহর নামে ফু দিয়া সেই খাবার আমাকে খাওয়াইছো। এই খাবার পেটে থাকা অবস্থায় আমি আবু বকরের যদি মরণ হইয়া যায়, আর আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে গায়রুল্লাহর নামের খানা তোমার পেটে কেন, কি উত্তর আমি আল্লাহর আদালতে দেব বলো? হযরত আবু বকর পেরেশান হয়ে গেলেন, খাবার বন্ধ করে দিলেন। তিন দিনের না খাওয়া মানুষ যতটুকুন রুটি গোশত খাইছেন এইটাকে বের করার জন্য পাগল হয়ে গেলেন। মুখের ভিতরে অঙ্গুলি দিয়ে বমি করার চেষ্টা করতেছেন। একজন বলে, আবু বকর এমনটি কেন করেন? হযরত আবু বকর বলে, তোমরা কি নবীর কাছ থেকে শোনো নাই যে হারাম খাবারের দ্বারা দেহের অঙ্গ যদি গঠন হইয়া যায়, সেই অঙ্গকে আল্লাহ তাআলা দোজখের ইন্ধন বানাবে, আল্লাহর রাসূল বলেছে। তাই আমি চাই লাত উজ্জা গায়রুল্লাহর নামের খানা যেন আমি আবু বকরের পেটে হজম করে আমার দেহে লাইগা না যায়, তাই এটাকে বের করার জন্য আমি পেরেশান হয়ে গেছি। হযরত আবু বকর এত জোরে জোরে মুখের ভেতরে অঙ্গুলি মারলেন, শেষ বেলায় বমি হইল, ওই গোশতের রুটির টুকরাটাও বের হয়ে গেল যেটা আবু বকর খেয়েছিলেন। অর্থাৎ আল্লাহর ভয়ে আবু বকর এক টুকরা গায়রুল্লাহর নামের খানা নিজের পেটে হজম করায় নাই। আর আমরা আমরা তো আঙ্গুল ফুলে ফুলে কলা গাছ, সুদকে সুদ মনে হয় না, ঘুষকে ঘুষ মনে হয় না, আর পাবলিকের টাকারে নিজের টাকা মনে হয়, রাষ্ট্রের টাকাকে নিজের টাকা মনে পাচার করে বিদেশে পাঠায় দেয়। আঙ্গুল ফুলে রাতের অন্ধকারে কলা গাছ হয়ে যায়। হালাল হারামের কোনো তমিজ নেই, এটা সুদ, চিন্তা করার টাইম নেই। ঘুষ, চিন্তা করার টাইম নেই, এটা রাষ্ট্র সম্পদ, চিন্তা করার টাইম নেই। কেন আমাদের এই হালাত? আমাদের এই হালতের একমাত্র বড় কারণ হলো খাসিয়াতে খোদাবন্দি আমাদের ভেতরে নাই। এ কারণে আমরা পাপাচারকে পাপ মনে করে ওটাকে ছাড়তে পারি নাই। মুয়াত্তা ইমাম মালিকের ভেতরে এসেছে, হযরত উমরের কাছে দুধ হাদিয়া আসছে। দুধ দুধ হযরত উমর পছন্দ করতেন, আল্লাহর পছন্দ। দেখেন না মানুষ আল্লাহর দুধ খাওয়ায় প্রথমে।
নবীজিরও পছন্দ, হযরত উমরের দুধ পছন্দ। হাদিয়া আসছে আর দুধ হযরত উমর পান করে ফেলেছেন। পরে জিগাইতেছেন, তোমার এই দুধ কোত্থেকে আসলো? তোমার বাড়ির পালা কোন হাইওয়ানের স্তনের দুধ? আগন্তুক বলে, না আমিরুল মুমিনিন, গরিব মানুষ উট ছাগল গরু কোত্থেকে পাবো? এই দুধগুলা বাইতুল মালের দুধ, বাইতুল মালের উট ছাগলের যে দুধগুলো গরিবদেরকে সাদাকা করা হয়, এটা আমাকে সাদাকা করেছে, সেইটা আমার বাড়িতে আসছে, পরে আমি আমনের জন্য নিয়ে আইছি। সে ফতোয়া শুদ্ধ বলতেছে, অসুবিধা নাই, অসুবিধা নাই, আমার জন্য সাদাকা, আপনার জন্য হাদিয়া, খায়ালান। হযরত উমর বলেন, ফতোয়াও তো ঠিক আছে, কিন্তু এই দুধ পেতে লইয়া যদি আমি উমরের মরণ হয়ে যায়, আর আল্লাহ যদি আমাকে বলে, উমর তোমার খেলাফত শাসন আমলে তোমারই বাইতুল মালের দুধ তোমার পেটে যে দেখা যায়, ওই সময় ব্যাখ্যা দেওয়ার মতো যোগ্যতা এই উমরের আল্লাহর আদালতে দাঁড়ায় ব্যাখ্যা দেওয়ার যোগ্যতা নাই। এ কারণে হযরত উমর নিজের মুখে অঙ্গুলি দিয়া বমি করে পানি পান করে নিজের পেটকে বারবার বমি করে ড্রেসিং করলেন, অর্থাৎ পেটে দুধকে হযরত উমর বের করে ফেললেন। অতটুকুন সন্দেহযুক্ত খাবারও খেলেন না। হাসানাতুল আবরার সাইয়াতুল লিল মুকাররাবিন, সন্দেহযুক্ত না, খাবার তো ওনার জন্য হালাল, কিন্তু ওনার জন্য এটা অপরাধ হতে পারে, এই কারণে উনি পেটের এই দুধটুকুনকেও বের করে ফেললেন। এটা তাকওয়া আল্লাহর কারণেই সম্ভব হয়েছে। তাকওয়া আল্লাহর কারণে গুনাহ বর্জন করা সম্ভব হয়। বান্দা যখন মুত্তাকি হয়ে যায় তখন বান্দার ইবাদত ইবাদত হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত বান্দা মুত্তাকি না হয় ততক্ষণ পর্যন্ত বান্দার ইবাদতের ভেতরে রিয়া থাইকা যায়। কিন্তু বান্দা যখন মুত্তাকি হয়ে যায়, আল্লাহর মাকাম কি বান্দা যখন চিনে ফেলায়, তখন ইবাদত ইবাদত হয়ে যায়। তখন ইবাদতের দ্বারায় সে গর্বিত হয় না, ইবাদতের দ্বারায় কোনো রিয়া তার ভেতরে আসে না। যার তাকওয়ার এর রং যত বেশি হয় তার মর্যাদা আল্লাহর আদালতে তত বেশি হয়। আল্লাহর মাকাম যে যত বেশি বুঝতে পারে আর আল্লাহকে ভয় করতে পারে তার মর্যাদা সম্মান তত বেশি হয়ে যায়। যেমন ইমাম জাইনুল আবেদিন রাহমাতুল্লাহি আলাইহি, হযরত হুসাইনের সন্তান ইমাম জাইনুল আবেদিন হজ্জে বাইতুল্লাহতে রওনা করেছেন, হজের সফরে যাইবেন জাইনুল আবেদিন।
ইহরামের কাপড় পইরা উটের পিঠে বসছেন আর লাব্বাইক তলবিয়া পড়তেছেন। আশ্চর্য, হজে যাইতেছেন কিন্তু তলবিয়া পড়া অবস্থায় হজের সফর শুরু করেছেন, তলবিয়া পড়া অবস্থায় উনি অজ্ঞান হয়ে গেছেন, বেহুশ হয়ে উটের পিঠ থেকে বালুর ভেতরে নিচে গড়ায় পড়ে গেছেন। সঙ্গীরা বলে, ইমাম এত পেরেশান কেন? একটা বড় ইবাদত আঞ্জাম দেওয়ার জন্য মক্কার সফরে আপনি রওনা করেছেন, এখন তো আপনার দিলের ভেতরে সুরুর আনন্দ থাকার কথা, কিন্তু আপনি এত পেরেশান হয়ে অজ্ঞান হয়ে পড়ে গেলেন কেন? ইমাম জাইনুল আবেদিন বলে, তাকওয়াল্লাহ আমাকে অজ্ঞান করে ফেলেছে। কারণ হলো আমার ভেতরে এই চিন্তা ভয় এসে গেছে, আমি যখন বলতেছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই সময় যদি উপর থেকে আল্লাহ আবার বইলা ফেলায় লা লাব্বাইক ওয়ালা সাদাইক, এই ভয়ে আমি অজ্ঞান হয়ে গেছি। কারণ হলো আমার মতো বান্দা তো মহান রবের অনেক আছে, কিন্তু আল্লাহর মতো আর একটা রব তো আমার নাই যে ফেরত দিলে আমি অন্য কোন দরজায় লাব্বাইক বলবো। এ কারণে আল্লাহর ভয়ে তাকওয়াল্লাহ আমাকে অজ্ঞান করে ফেলেছে। আমাদের যখন তাকওয়ার অভাব, তখন ইবাদতের ভেতরেও গুনাহের অনুপ্রবেশ, ইবাদত নষ্ট হয়ে যাচ্ছে। এমনকি মুলতাজমে দাঁড়ায় সেলফি চলছে, ওয়াজ মাহফিলে বসে বসে সেলফি চলছে, অথবা মসজিদের নববীতে রসুলের রওজায় দাঁড়ায় দাঁড়ায় লাইভ চলছে, সেলফি চলছে, রওজায় আতহারের দিকে মনোনিবেশ করে সালাম দেওয়ার মতো যোগ্যতাও আমাদের হচ্ছে না। কারণ তাকওয়াল্লাহর অভাবের কারণে আমাদের ইবাদত গুলো নষ্ট হচ্ছে, আমাদের ইবাদত ইবাদত হচ্ছে না। জাতির হৃদয়ে যে তাকওয়াল্লাহর বীজ, এটা কিভাবে প্রবেশ করানো হবে? এর কোনো ঔষধ বলে কি মার্কেটে কিনতে পাওয়া যায়? অথবা কোনো গাছে কি এমন ফল ধরে যে ফল খেলে পরে তাকওয়া বেড়ে যায়? না, জাতির হৃদয়ে এই তাকওয়ার বীজ বপন করার জন্য যুগে যুগে নবী রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, যারা জাতির হৃদয়ে তাকওয়ার বীজ বপন করেছেন, তাকওয়া নামক মহাভীতির শক্তির চাষাবাদ করেছেন। আমাদের নবী আলাইহিস সালামের পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী রাসূল দুনিয়ায় আসবে না। মিল্লাতের উলামায়ে কেরাম জাতির হৃদয়ের এই তাকওয়ার চাষাবাদ করবে। বাতিলরা জানে যদি জাতি মুত্তাকি হয়ে যায় তাহলে মুত্তাকিদের বাজারে কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদ আর পশ্চিমাদের মার্কেট গরম করা যাবে না, এটা ওরা জানে। এ কারণেই যারা তাকওয়ার মার্কেটকে গরম করবে, যারা তাকওয়ার চাষাবাদকে জাতির হৃদয়ে সেট করবে তাকওয়া, তাকওয়া আল্লাহ, তারা আজ জেলখানায় বন্দী হয়ে যায়, তাদের হাতে হাতকড়ি পড়ে যায়, তারা নির্ধারিত আইনের আওতার ভেতরে পড়ে যায়। আর যারা জাতির চরিত্র নিয়ে টানাটানি করে, পশ্চিমা আর প্রাচ্যের পাশ্চাত্যের অপশক্তির শেল্টারে, তারা আজকে দেশের মরল হয়ে ঘোরাফেরা করতে থাকে, মরলগিরি করতে থাকে। আর যারা তাকওয়ার চাষাবাদ করবে তারা হয়ে যায় বন্দিশালার খাঁচার বন্দি। এই যে হালাত, এই হালাতকে ঠেকাইতে হবে। যদি ঠেকানো সম্ভব না হয় তো মুসলমানের বাজার থাকবে, Muslim থাকবে না, মসজিদ থাকবে, ইবাদত থাকবে না, খানকাহ থাকবে, কিন্তু সালেকিন থাকবে না। হ্যাঁ, তখন শারাবখানা রমরমা হবে, নাচ গানের রাজত্ব প্রতিষ্ঠা হবে, ওয়াজ নসিহত বন্ধ হবে, আর পাপাচারের আসর প্রবল বেগে তারা ধেয়ে উঠবে, চলে যাবে, উপরে উঠতে থাকবে, প্রতিষ্ঠা পাইতে থাকবে। এই যে হালাত, এইটাকে ঠেকানোর জন্য জাতির হৃদয় চাষাবাদের বিকল্প আর কোন আমল এই মিল্লাতের ভেতরে নাই।